ছেলে যখন মায়ের কাছে আবদার করে তখন দুনিয়ার সব থেকে সহজ ও মজার ঝটপট তৈরি করে নিলাম চিকেন বান রেসিপি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি কুসুম গরম পানি, আঙুলটা যাতে চুবিয়ে নেওয়া যায়। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ইস্ট, দিয়ে দিলাম আমি এখানে কিছু গুঁড়া দুধ। একদম সহজভাবে দেখিয়ে দেবো, পুরো রেসিপিটা দেখলে খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। এখন আমি এখানে দিয়ে দিলাম কিছু মিষ্টির জন্য চিনি। আর চিকেন বানটা তৈরি করবো আজকে আমি আটা দিয়ে। আপনাদের হাতের কাছে যদি ময়দা থাকে ময়দা দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন। পানিটা দেওয়ার পরে আমি এখানে অ্যাড করে দিলাম 1.5 কাপ পরিমাণে ময়দা। ময়দাটা দেওয়ার পরে এখানে আমি সুন্দরভাবে কিন্তু ময়ামটা মাখিয়ে নিলাম একটু নরম নরম করে। এখন আমি এটা রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য, ঢাকনা দিয়ে কিন্তু এটা রেখে দিয়ে এখন আমি ভেতরে পুরটা রেডি করে নিব একদম সহজভাবে কিন্তু সিম্পল মশলায়। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি আর কাঁচামরিচ কিন্তু টুকরো করে নিয়েছি। একটু তেল দিয়ে একটু ভাজার পরে আমি এখানে দিয়ে দিলাম সামান্য আদা রসুন বাটা। এখানে আমি অল্প কিছু চিকেন একদম কিন্তু কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরা গুঁড়া আর স্বাদ মতো কিন্তু লাল মরিচের গুঁড়াটা দিয়ে নিয়েছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখানে আমি পানি দিয়ে নিলাম অল্প পরিমাণে। একটু নেড়ে চেড়ে এখন কিন্তু আমি চিকেনটা কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে নিয়েছি টমেটো সস। আহামরি কোনো কিছু কিন্তু জিনিস দেয়নি, পুরটা কিন্তু একদম সাদামাটা করে আমি রেডি করে নিয়েছি। এখন আমি 1 ঘন্টা পরে ময়দাটা কিন্তু দেখতেই পাচ্ছেন ফুলে ডাবল হয়েছিল। হাওয়াটা আমি চেপে বের করে দেওয়ার পরে এখানে কিন্তু আমি সমানভাবে লেচি কেটে নিয়ে নিলাম। প্রত্যেকটা কিন্তু একই রকম সাইজ করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরো ছোট ছোট সাইজেরও বানিয়ে নিতে পারেন। এখন আমি পুরটা কিন্তু ভেতরে দিয়ে কিন্তু মুখটা ভালোভাবে সিল করে নিচ্ছি, যাতে পুরটা তেলে ছেড়ে দেওয়ার পরে যাতে না বের হয়ে যায়। একটু সাবধানে কিন্তু এটা মুখটা আটকিয়ে নেবেন। আমি আরো একটা ভেতরে পুর দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, খুব সহজে কিন্তু এভাবে সিল করে নিতে পারেন। দেখে হয়তো আপনারা বুঝতে পারতেছেন যে আমি কিভাবে মুখটা আটকে নিলাম। সবগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি একটা প্যানের মধ্যে আগে থেকে কিন্তু তেলটা হিট করে নিয়েছি। এখন আমি সবগুলো চুলাটা মিডিয়াম আছে কিন্তু রেখেছি, সবগুলো নাস্তা কিন্তু উল্টে পাল্টে ভেজে নিব। আর চুলাটা মিডিয়াম করে রেখে দিয়ে ভেজে নিলে কিন্তু ভেতরটা একদম পারফেক্ট ভাবে হয়ে যাবে আর দুর্দান্ত একটা কালারও এসেছে। খুব সহজে কিন্তু ঘরে এইভাবে আপনারা এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। আমার কিন্তু হয়ে গেছে, এখন আমি উঠিয়ে এটা রেডি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব সহজ ও মজার রেসিপি পেতে চাইলে আমার পেজ ও চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করি সহজ ও মজার রেসিপিগুলো দেওয়ার জন্য, যাতে আপনারা খুব সহজেই ঘরেই নতুন নতুন খাবারগুলো তৈরি করে নিতে পারেন। এখন আমি এটা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা কিন্তু একদম পারফেক্ট ভাবে হয়েছে। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।